আপনারা বিভ্রান্ত হবেন না, অকারণে আতঙ্কিত হবেন না। আতঙ্কের রাজনীতি তৈরি করে এ বাংলায় ভোট কারবারিরা তারা ভোট লুটার চেষ্টা করছে, ভোট কামানোর চেষ্টা করছে। আমি খুব পরিষ্কারভাবে আপনাদের বলছি, কোনো উদ্দেশ্য নিয়ে নয়, বাংলার কোনো বৈধ ভোটারের ভোট দেওয়ার অধিকার আমরা কেড়ে নিতে দেব। প্রমাণপত্র দেওয়ার নামে, বৈধ কাগজপত্র দেওয়ার নামে তাদের কাছ থেকে বেআইনিভাবে পয়সা উপার্জন করছে। মানুষ ভয়ে তাদেরকে পয়সা দিচ্ছে, মানুষ ভয়ে টাকা পয়সা দিচ্ছে যদি তাদের কাছ থেকে একটা সার্টিফিকেট পাওয়া যায়। তারা বলছে আমরা বৈধ কাগজপত্র দিয়ে দেবো। আরেকটা ব্যবসা শুরু হয়েছে বাংলা জুড়ে, আরেকটা দুর্নীতির ব্যবসা শুরু হয়েছে বাংলা জুড়ে, এসআইআর দুর্নীতি। এবং এই এসআইআর দুর্নীতিতে সম্পূর্ণভাবে জড়িয়ে আছে তৃণমূলের নেতারা। এলাকায় এলাকায় তৃণমূলের নেতারা বিএলএ সেজে, কেউ বিএলও হয়ে, কেউ দালাল হয়ে তারা মানুষের কাছে, মানুষের এই বিপদের সুযোগে তাদের কাছে তারা শোষণ করছে, আর্থিক শোষণ করছে। মানুষ ভয়ে তাদেরকে টাকা পয়সা দিতে বাধ্য হচ্ছে। অর্থাৎ বাংলা জুড়ে এসআর কে কেন্দ্র করে আরেকটা এসআইআর দুর্নীতি জন্ম নিচ্ছে। আমি গতকাল চিফ ইলেকটোরাল অফিসারকে চিঠি লিখে তার প্রতিবাদ করেছি। আগামী দিনে যেখানে যেখানে যেতে হয় আমরা যাব। বাংলার কোন বৈধ ভোটার, আবার বলছি, বাংলার কোন বৈধ ভোটার তাদের ভোট দেওয়ার অধিকার, রাস্তা আছে, রাস্তা থেকে পার্লামেন্ট আছে, পার্লামেন্ট থেকে কোর্ট আছে। 1 তারিখ থেকে পার্লামেন্ট খুলছে, সেখানেও কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা বিষয়টাকে আবার সেখানটায় আমরা উত্থাপন করব। 1 ডিসেম্বর থেকে পার্লামেন্ট শুরু হচ্ছে, শীতকালীন অধিবেশন, সেখানে আমরা বিষয়টাকে তোলার ব্যবস্থা করছি। তাই বাংলার কোনো মানুষ আপনারা বিভ্রান্ত হবেন না, অকারণে আতঙ্কিত হবেন না। আতঙ্কের রাজনীতি তৈরি করে এ বাংলায় ভোট কারবারিরা তারা ভোট লুটার চেষ্টা করছে, ভোট কামানোর চেষ্টা করছে। আমি খুব পরিষ্কারভাবে আপনাদের বলছি, কোনো উদ্দেশ্য নিয়ে নয়, বাংলার কোনো বৈধ ভোটারের ভোট দেওয়ার অধিকার আমরা কেড়ে নিতে দেব।